বড় মঞ্চে লাগাতার ব্যর্থতা ঘিরে ধরেছে জাকের আলীকে এবং উইকেট কিপিংয়ে লাগাতার ব্যর্থতায় প্রশ্ন উঠেছে জাকের আলী কি নুরুল হাসান সোহানের চেয়েও বেটার উইকেট কিপার? প্রশ্ন করেছেন খোদ জাতীয় দলের সাবেক ক্রিকেটাররাই। প্রশ্ন হচ্ছে জাকের আলী অনিককে কোন বিবেচনায় জাতীয় দলের উইকেট কিপিংয়ের দায়িত্ব দেওয়া হচ্ছে? কারণ হচ্ছে নুরুল হাসান সোহান এই মুহূর্তে last six seven years last six seven years Nurul Hasan Sohan Bangladesh কেন এশিয়ারই অন্যতম সেরা উইকেট কিপার। সেই নুরুল হাসান সোহানকে টপকে ম্যাচে উইকেট কিপিংয়ের দায়িত্ব পালন করছেন জাকের আলী অনিক। তো জাকের আলী অনিককে কেন উইকেট কিপিংয়ের দায়িত্ব দেওয়া হচ্ছে, কে দিয়েছে? তবে বেশ কয়েকটা সূত্রে জানতে পারলাম আমাদের বর্তমান জাতীয় দলের সহকারী কোচ সালাউদ্দিন তার স্পেশাল সফট কর্নার ব্যবহার করে জাকের আলী অনিককে আগলে রাখতে, যদি পারফর্ম না করতে পারেন উইকেট কিপার হিসেবেও যাতে একাদশে ঠাঁই পান সেই দিক বিবেচনা করে তাকে উইকেট কিপিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এবং পুরো এশিয়া কাপ জুড়ে জাকের আলী অনিকের উইকেট কিপিংয়ের ব্লাইন্ডার ছিল একেবারে মারাত্মক লেভেলের। এবং গতকালও দেখলাম যে ক্যাচ ড্রপ সাথে রান আউট মিস করছেন, এই বিষয়গুলো কিন্তু আসলে সমর্থকদের ভাবিয়ে তুলেছে। স্পোর্টস রিপোর্টার যারা তারাও চিন্তা করছেন যে এটা কিভাবে সম্ভব হচ্ছে। আসলে সেটা আসলে বোঝার জন্য রকেট সায়েন্সের দরকার হচ্ছে না। জাকের আলী একজনেরই সফট কর্নার পেয়ে থাকেন, তিনি কোচ সালাউদ্দিন। সেই সালাউদ্দিনের বিশেষ সফট কর্নার পেয়েই তিনি মূলত দেশ সেরা উইকেট কিপার নুরুল হাসান সোহানকে টপকে ম্যাচে উইকেট কিপিংয়ের দায়িত্ব পালন করছেন। তো প্রশ্ন হচ্ছে নুরুল হাসান সোহান কোন দিক থেকে জাকের আলী অনিকের চেয়ে পিছিয়ে পিছিয়ে আছেন? ক্রিকেটীয় যদি পারফরমেন্সের কথা বলি, ফর্মের কথা বলি, ফিটনেসের কথা বলি, সব দিকেই কিন্তু নুরুল হাসান সোহানকে এগিয়ে রাখতে হবে। এবং গতকাল ম্যাচে Bangladesh কিন্তু হেরেই যাচ্ছিল, সেখানে কিন্তু ফিনিশিং টাচ দিয়ে Bangladesh কে রক্ষা করলেন নুরুল হাসান সোহান। এবং তার উইকেট কিপিং আরও ভালো, তার ব্যাটিং অ্যাবিলিটি যতটা না ভালো তার চেয়ে অনেক ভালো হচ্ছে তার উইকেট কিপিং অ্যাবিলিটি। যখন মুশফিকুর রহিম অবসরে চলে গেলেন, সাকিব আল হাসান ওই টিমে খেলেন, তিনি নিজে ক্যাপ্টেন্সি বাদ দিয়ে নুরুল হাসান সোহানকে ক্যাপ্টেন্সি দিয়েছিলেন। শুধু সেখানেই শেষ নয়, নুরুল হাসান সোহানকে ওই সময়টাতে অ্যাজ এ কিপার ব্যাটার হিসেবেই চিন্তা করা হতো এবং ব্যাটারের চেয়েও বেটার উইকেট কিপার হওয়ার কারণে তাকে শুধু উইকেট কিপিং অ্যাবিলিটির জন্য স্পেশালি তাকে দলে নেওয়া হয়েছিল। এবং সেই নুরুল হাসান সোহানকে উইকেট কিপার হিসেবে দায়িত্ব পালন করানো হচ্ছে না, এটা কি আসলে অ্যাকসেপ্টেবল? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে নুরুল হাসান সোহান এবং নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিক এই দুজনের মধ্যে যদি কম্পেয়ার করতে বলা হয় কিংবা মার্কিং করতে বলা হয়, উইকেট কিপিং অ্যাবিলিটি, ব্যাটিং অ্যাবিলিটির কথা পরে আসবো, উইকেট কিপিং অ্যাবিলিটির কথায় যদি মার্কিং করতে বলা হয় তাহলে out of ten Nurul Hasan সোহানকে কত দেবেন এবং জাকের আলী অনিককে কত দেবেন, সেটা হচ্ছে প্রশ্ন। এবং এবার আসি ব্যাটিং প্রসঙ্গে। ব্যাটিং প্রসঙ্গে সেই যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ভালো করেছিলেন জাকের আলী, এরপর বিশ্বমঞ্চ, এশিয়া মঞ্চ, এশিয়া কাপ, বিশ্বকাপ কোথাও তো তিনি ভালো করতে পারেননি।
একটা ছক্কাও হাঁকাতে পারেননি বড় মঞ্চে। তো প্রশ্ন হচ্ছে সেই জাকের আলী অনিক কিভাবে অটো চয়েস হয়, এবং তিনি তো আসলে একাদশেই খেলার যোগ্য না। এই মুহূর্তে তার যে ফর্ম ফিটনেস রয়েছে একেবারে জঘন্য অবস্থা, সেই পর্যায়েও তাকে দিয়ে উইকেট কিপিংয়ের দায়িত্ব পালন করা হচ্ছে। আসলে যখন একজন প্লেয়ার পারফর্ম করে না তার জন্য কিন্তু সব জায়গাতেই পারফর্ম করা কঠিন হয়। ব্যাটার জাকের আলী তিনি মানসিকভাবে অনেক চাপের মধ্যে আছেন, যেখানে উইকেট কিপিংয়ের নর্মাল চান্সগুলো তিনি মিস করছেন। এই অবস্থায় তাকে দিয়ে উইকেট কিপিং করানোর তো কোনো অর্থ নাই। অর্থ একটাই, কেউ একজন কোনো মতে যদি Bangladesh জাতীয় দলে কোনোভাবে যদি একটা বছর খেলতে পারেন, লাইফ সেটেলড, কোটিপতি হয়ে যায়। একটা ম্যাচ খেললে তিন লাখ টাকা, টি টোয়েন্টি তিন চার লাখ টাকা সম্ভবত, ওয়ান ডে খেললে পাঁচ লাখ টাকা, টেস্ট খেললে আট লাখ টাকা, সাত লাখ টাকা। এই যে ম্যাচ ফি, কোনোভাবে খেলতে পারলেই হয়েছে, কারোর সাথে লবিং করে হোক, যেভাবে হোক, যে কোনো মাধ্যমে হোক, লেনা দেনা হোক, যেটা করেই হোক, খেলতে পারলেই হলো। খেলতে পারলেই পকেট ভারী হবে, লাইফ সেটেলড হবে। কিন্তু Bangladesh কি পাবে? Bangladesh কিছুই পাবে না। এই জন্য এই সমস্ত বিষয়গুলোতে চেক দেওয়া দরকার। আমার মনে হয় যে আমাদের সিলেকশন প্যানেল, সেখানে আসলে গুরুত্বপূর্ণ ব্যক্তি দরকার, সেখানে গুরুত্বপূর্ণ ব্যক্তি দরকার যারা আসলে কখনো এই ধরনের জিনিসগুলোকে সাপোর্ট করবে না। এটা over the years, last ten twenty thirty forty years একই চিত্র, এটাই চলে আসছে Bangladesh এর ক্রিকেটে। নির্বাচকদের একটা সফট কর্নার থাকে, bcb তে যারা থাকেন তাদের স্পেশাল কিছু প্লেয়ার থাকে, তাদের প্রতি সফট কর্নার দেখানো হয়। তো এটাই Bangladesh এর ধ্বংসের অন্যতম কারণ। তো দর্শক, কি মনে হয় নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিক, এই দুজনের মধ্যে কম্পেয়ার করলে আপনি কাকে আগিয়ে রাখবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।